মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা রাজ্যব্যাপী সৈনিক জওয়ানদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন এবং তাদের পরিবারবর্গকে সমবেদনা। আজ শান্তিপুরে শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পেহেলগাঁও হামলা সাধারণ মানুষের প্রাণহানি ও শহীদ জওয়ানদের এবং যারা ভারতবর্ষকে রক্ষা করার জন্য সন্ত্রাসী জঙ্গিদের ধ্বংস করার চেষ্টা করছে তাদেরকে শ্রদ্ধা সম্মান জানানোর জন্যই আজ শান্তিপুর ডাকঘর নেতাজি মোড় থেকে পদযাত্রা শুরু হয় এবং শেষ হয় বাইগাছি মোড় বি আর আম্বেদকরের পাদদেশে। আজ এই শ্রদ্ধা জ্ঞাপন পদযাত্রায় অংশগ্রহণ করেছিলেন শান্তিপুরের বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেশলাল সরকার, নদিয়া জেলার আইএনটিটিইউসির সভাপতি সনৎ চক্রবর্তী, শান্তিপুর পৌরসভার পৌরপ্রধান সুব্রত ঘোষ সহ সভাপতি কৌশিক প্রামাণিক, শাখা সংগঠনের নেতৃত্ব ও প্রতিটা ওয়ার্ডের কাউন্সিলর ও প্রতিটি ওয়ার্ডের সভাপতি ও দলীয় নেতৃত্ব। আমরা শুনে নেব বক্তারা নিজের মুখে কে কি বললেন। নদিয়া থেকে প্রভাত নন্দীর report, H R news twenty four.
Mamata Banerjee এবং আমাদের দলের সর্বাধিনায়ক অভিষেক ব্যানার্জির নির্দেশ মতন ভারতবর্ষের প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা ব্লক, প্রত্যেকটা টাউনে যেখানে তৃণমূল কংগ্রেস আছে সেখানকার কর্মী সমর্থক সাধারণ মানুষ পথে নেমেছেন। পেহেলগাঁওয়ে বাইশে এপ্রিল যে নৃশংস পাকিস্তানি জঙ্গিদের কর্তৃক ছাব্বিশ জন নিহত হয়েছিলেন, তার মধ্যে পঁচিশ জন ভারতীয়, একজন নেপালি, তাদের প্রতি যে অন্যায় অবিচার হয়েছে তার বিরুদ্ধে দাঁড়িয়ে ভারতীয় সেনা, ভারতীয় আর্ম ফোর্স, ভারতীয় সেনা বিমান বাহিনী তারা পাকিস্তানের পাক অকুপাইড কাশ্মীরে সাতই মে থেকে চার দিন ব্যাপী যে লাগাতার অ্যাটাক করেছিল জঙ্গি ঘাঁটিগুলোকে নষ্ট করার জন্য। আমরা শুনেছি নয়ের বেশি জঙ্গি ঘাঁটি এবং লঞ্চ প্যাড তারা নষ্ট করেছে এবং যারা ভারতবর্ষের উপরে চোখ তুলে তাকায় তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে ভারতীয় সেনা চোখে চোখ রেখে লড়াই করে যোগ্য জবাব দেয়। সেই ভারতীয় সেনা লড়তে গিয়ে যারা শহীদ হয়েছেন, ঝন্টু শেখ সহ অনেকে, এবং পুঞ্চ সেক্টরে যারা পাকিস্তানি গোলাবারুদে নিহত হয়েছেন, আহত হয়েছেন, পেহেলগাঁওয়ের যে ছাব্বিশ জন নিহত হয়েছেন, প্রত্যেকের আত্মার শান্তি কামনা, পরিবারের পাশে থাকা, সমবেদা সমবেদনা জানানো এবং সর্বোপরি দেশ এবং ইন্ডিয়ান আর্ম ফোর্সের সঙ্গে আমরা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, পশ্চিমবঙ্গবাসী, ভারতবাসী আছি, সেটার সমর্থন, সেইটার প্রকাশ্যে মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়ার জন্যই আমরা আজ রাস্তায় বেরিয়েছি।
যে পহেলগামে যে জঙ্গিরা দুর্ঘটনা ঘটিয়েছিলেন, মানে নক্করজনক ঘটনা, সাধারণ যারা পর্যটক তাদের উপরে নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করেছিলেন। সেখান থেকে আমাদের ভারতীয় সেনাবাহিনী, আমরা এর আগেও দেখেছি পাকিস্তানের মদতে বারবার এগুলো হয়। তার জন্য আমরা কিন্তু ভারতবর্ষ সমস্ত নেতৃত্ব মিলে মিটিংয়ের মধ্যে দিয়ে সবাই কিন্তু ভারত সরকারের পাশে ছিল যে আমরা সাধারণ মানুষের সাথে, ভারতীয় সেনার সাথে। তাই ভারতীয় সেনা পাকিস্তানে ঢুকে প্রত্যেকটি জঙ্গি ঘাঁটি কিন্তু তারা ধ্বংস করেছিল। তারা কিন্তু ভারতীয় সেনা এমন একটা সেনা, সারা বিশ্বের দরবারে তাদের একটা আলাদা ঐতিহ্য আছে, কারণ তারা কোনো সাধারণ মানুষকে নিশানা করেনি, প্লাস সেনাবাহিনীকেও নিশানা করেনি, তারা হচ্ছে জঙ্গি ঘাঁটিগুলোকে নিশানা করেছিল। সেখান থেকে কিন্তু পাকিস্তান কাউন্টার করেছিল। আমরা জঙ্গিকে মেরেছিলাম আর ওনার ওরা কিন্তু আমাদের সেনাবাহিনীকে আক্রমণ করেছিল, সাধারণ মানুষকে আক্রমণ করেছিল। তারই জবাব কিন্তু আমরা দিয়েছি প্রত্যেকটা জায়গায়। ভারতীয় সেনা বীরত্বের সাথে কাজ করেছে, সেটা শুধু ভারতবর্ষ হিসাবে আমরা গর্বিত। টোটাল সারা বিশ্ব দেখেছে যে ভারতীয় সেনাবাহিনীর বীরত্ব। তাই আমরা সেই ভারতীয় সেনাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন জানাবার জন্য রানাঘাট এক নম্বর ব্লক আজকে আমরা হরিপুর বিডিও অফিস হইতে রামনগর দু নম্বর গ্রাম পঞ্চায়েতে মিছিল করেছি। সেটা হচ্ছে আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় সতেরো আঠারো তারিখে এইভাবে সেনাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন আমরা করছি। আমরা বার্তা দিতে যাই, ভারতের সেনার সাথে সদা সর্বদা চব্বিশ ঘন্টা মমতা বন্দ্যোপাধ্যায় আছে, তৃণমূল কংগ্রেস আছে। আর একটা কথা, আমরা কিন্তু ওই ভারতীয় জনতা পার্টির মতো নই, কারণ আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সর্বধর্ম সমন্বয়ে যে ভালোবাসে তার প্রমাণ কিন্তু আপনারা দেখেছেন ঝন্টু আলী শেখ। আমরা নদিয়া জেলা পরিষদের পক্ষ থেকে হইতে আমরা তার বাড়িতে গেছিলাম, কারণ ঝন্টু আলী শেখ একজন মুসলিম ধর্মের লোক, তাই কিন্তু ভারতীয় জনতা পার্টির কোনো নেতৃত্বে তার বাড়ি যায়নি, কিন্তু আমরা গেছিলাম। আমরা হচ্ছে সেও একজন দেশের জন্য প্রাণ দিয়েছে, তাই আমরা শ্রদ্ধার্ঘ্য জানাই সেই পরিবার তথা তাদেরকে, তাদের পাশে আমরা ছিলাম। আমরা সর্বধর্ম সমন্বয়ের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন, তাই তার মানে আশীর্বাদ পাথেয় করে আমরা সামনের দিকে এগিয়ে চলবো। আর ভারতবর্ষের মানুষ হিসাবে গর্বিত অনুভব করবো, কারণ আমাদের সেনা পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোকে গুড়িয়ে দিয়েছে। এরপরেও যদি পাকিস্তান এরকম করে, ভারতীয় সেনার সাথে সারা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের মানুষ তথা নদিয়া জেলা মানুষ তথা আমাদের রামনগর দুই নম্বর গ্রাম পঞ্চায়েত চব্বিশ ঘন্টা সেনার পাশে থাকবে।
ওখানে বেড়াতে গিয়ে জঙ্গিদের হাতে খুন হয়, তাদের প্রতি আমার সমবেদনা, তাদের পরিবারের প্রতি শ্রদ্ধা, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি। এবং পাশাপাশি আমাদের দেশের যে সমস্ত সেনারা এই যুদ্ধ করতে গিয়ে, যুদ্ধ তো নয়, জঙ্গি ঘাঁটি ধ্বংস করতে গিয়ে তাদের জীবন দিয়েছেন, তাদের প্রতি আমার শ্রদ্ধার্ঘ্য নিবেদন, তাদের পরিবারের প্রতি সমবেদনা।
মূলত এই যে লড়াই, এই লড়াইটা কিন্তু গোটা ভারতবর্ষের নাগরিকরা তাকিয়েছিল আমাদের দেশের সেনাদের দিকে। অত্যন্ত দক্ষতার সাথে আমাদের দেশের সেনা প্রধানরা তাদের বুদ্ধিমত্তার সঙ্গে কিন্তু পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলো গুড়িয়ে দিয়েছে। এবং শুধু তাই নয়, বিশেষ করে দুটো মহিলা বায়ুসেনার যারা কর্নেল, তার মধ্যে একজনা সোফিয়া কুরেশি। নিশ্চয়ই আপনারা দেখেছেন, তারা প্রেস করে সাংবাদিক সম্মেলন করে তারা একটা কথা বলেছে, ইন্ডিয়া is secular nation, অর্থাৎ আমাদের দেশটা ধর্ম নিরপেক্ষ। এবং সোফিয়া কুরেশি কিন্তু একটা মুসলিম সম্প্রদায়ের ঘরের মহিলা। এবং আরেকজনা যে আমাদের যিনি বায়ুসেনা ছিলেন, তিনিও কিন্তু আজকে আমাদের দেশের পাঞ্জাবি পরিবারের একটা মহিলা। এবং সর্বোপরি ঝন্টু আলী শেখ, যিনি আমাদের জেলার মধ্যে একজনা ছিল, তিনি মারা গেলেন যুদ্ধ করতে গিয়ে, তিনিও একটা মুসলিম। অর্থাৎ আমরা এটুকু মনে করি, দেশের স্বার্থে আমাদের সেনারা প্রথম, সেনাদেরকে আমরা ধন্যবাদ দিতে হবে যে সেনারা আজকে জীবন বাজি রেখে যুদ্ধ করতে গিয়ে মারা গেছে, তাদের প্রতি আমাদের সমবেদনা, শ্রদ্ধা নিবেদন করতে হবে, তার পরিবারের প্রতি সমবেদনা জানাতে হবে, এটা আমরা ভালো করে বুঝি। কিন্তু আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সাধারণ সম্পাদক, তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছিল সম্পূর্ণভাবে আজকের যে আমাদের মিছিলটা ছিল সেনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করবার জন্য, এটা সম্পূর্ণ ছিল অরাজনৈতিক। এই যে আমাদের আজকে মিছিলের মধ্যে আমাদের এখানকার বিধায়ক ডাক্তার মুকুটমণি অধিকারী ছিলেন, আমাদের জেলা পরিষদের সহকারী সভাধিপতি সজল বিশ্বাস ছিল, আমাদের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিল, নির্বাচিত জনপ্রতিনিধিরা ছিল, আমাদের বিভিন্ন অঞ্চলে যারা সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত সেই সমস্ত মানুষগুলো কিন্তু আজকে ছিল। সেই জায়গাটায় দাঁড়িয়ে আজকের দিনটা আমরা গোটা দেশের সেনাবাহিনীকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করেছি। এবং আমাদের দেশের সেনাদেরকে আমি একটা জায়গায় খুব ধন্যবাদ জ্ঞাপন করি, তাদের কিন্তু বক্তব্য ছিল একটাই যে এটা যুদ্ধ নয়, এটা হলো আমাদের দেশকে যে যে দেশের জঙ্গিরা আমাদের দেশে আক্রমণ করবে সেই দেশেই গিয়ে জঙ্গিদেরকে ধ্বংস করাটাই হলো আমাদের দেশের সেনাদের প্রথম কাজ। তবে আরেকটু খুশি হতাম আমাদের দেশের সেনারা যে লড়াইটা পাকিস্তানের বিরুদ্ধে শুরু করেছিল, চার দিনের মাথায় হট করে তাদেরকে থমকে যেতে হলো। পাক অধিকৃত অধিকৃত যে কাশ্মীরটা, সেই কাশ্মীরটা আমরা অনায়াসে নিয়ে নিতে পারতাম যদি আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষে ইন্দিরা গান্ধীর মতো আজকে প্রধানমন্ত্রী থাকতেন, অটল বিহারী বাজপেয়ীর মতো যদি প্রধানমন্ত্রী আমাদের দেশে থাকতেন, নিশ্চিতভাবে আমরা আজকের দিনে দাঁড়িয়ে পাক অধিকৃত কাশ্মীরটাকে আমরা ছিনিয়ে নিতে পারতাম। আমরা ভারতবর্ষের সেনাবাহিনীকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করে এবং তাদের সাথে আমরা আছি। তারাই হলো দেশের প্রথম আমাদের রক্ষা করার মালিক। তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকে আমাদের সমাপ্তি করব।
ঠিক আছে।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।